নদীর রাজকীয় মাছ আছে এই অর্ডারটাতে। যেমন এখানে আছে নদীর একটা বড় রুই মাছের ভাগা। এটা স্যার নদীর যে 11 কেজি রুই মাছ থেকে উনি 1 কেজি নিয়েছেন। এখানে 1 কেজি আমরা সুন্দর করে প্যাকিং করে দিয়েছি। আর এখানে আছে নদীর যে বড় চিতল মাছ, 12 কেজি প্লাস সাইজের একটা বড় চিতল থেকে এখানে 1 কেজি এসেছে। আবার এখানে আছে নদীর বড় পাঙাশ মাছ। বোঝাই যাচ্ছে স্যার নদীর যে বড় বড় যে মাছগুলো আছে সেগুলো উনি খেতে পছন্দ করেন। এখানে আরও অনেকগুলো আমাদের যে দেশীয় মাছগুলো আছে এবং ইলিশ মাছও আছে। তো আমরা এই এখন অর্ডারটা আপনাদের দেখাবো, সাথে এটা আমরা এখন প্যাকিংও করে ফেলবো। এই অর্ডারটা যাবে হচ্ছে শেরপুর সদরে, এসে পরিবহনের মাধ্যমে স্যার ডেলিভারি নিচ্ছেন। তো এখানে আছে সবজি চিংড়ি 1 কেজি। সবজি চিংড়ি 1 কেজিটা আমরা সুন্দর করে প্রসেসিং করে দিয়েছি। এটা লাউ, কুমড়ো এই টাইপের যে সবজিগুলো যে খেতে খুবই মজাদার। এরপর আছে গরুর ভুঁড়ি। গরুর ভুঁড়ির যে মোটা অংশটা সেটা আমরা প্রসেসিং করে দিই, শুধু মানে হট ওয়াটার দিয়ে শুধু হ্যান্ড প্রসেস করা হয়। আচ্ছা, এরপর আছে হাওরের পাঁচ মিশালি মাছ। হাওরের ছোট ছোট মাছের মজাদার মিশেল এই অর্ডারে। এরপরে আছে হচ্ছে বড় রুই মাছ থেকে 1 কেজি, 11 কেজি রুই মাছ থেকে 1 কেজি আমরা দিয়েছি। আর চিতল মাছ থেকে, বড় চিতল মাছ থেকে 1 কেজি ভাগা দেওয়া হয়েছে। এই বড় বড় মাছগুলো ছোট পরিবারের জন্য খুবই সহায়ক। বড় মাছটাও খাওয়া হলো, আবার প্রয়োজন মতো নেওয়াও গেল। আচ্ছা, এরপরে আছে হচ্ছে এখানে ইলিশ মাছ আছে। ইলিশ মাছ 700 গ্রাম প্লাস সাইজের দুটো চাঁদপুরের রূপালী ইলিশ দেওয়া হয়েছে, একেবারে ফ্রেশ ইলিশ, এ দুটো থাকছে। আর নদীর পাঙাশ থেকে আছে হচ্ছে 1 কেজি। তো এই অর্ডারটা এখন আমরা আস্তে আস্তে প্যাকিং করব। ফার্স্টে তুমি বড় পাঙাশটা দিয়ে দাও। স্যার দেখা গিয়েছে যে নদীর যে বড় মাছগুলো উনি এগুলো নিয়েছেন, আবার হাওরের যে মজাদার মাছের মিশেল সেটা উনি অর্ডার করেছেন। মানে অর্ডারটা বেশ বড় সাইজের, আবার সব কিছুর কম্বিনেশন অনেক সুন্দর। তো আপনারা যারা এরকম নদীর মাছগুলোর অর্ডার করতে চান, ফ্রেশ রূপালী ইলিশ এখন আমাদের কাছে অ্যাভেলেবেল, তারপর বড় মাছের বেশ ভাগ অ্যাভেলেবেল, আবার আগামীকালকে আসছে নদীর বড় বোয়াল মাছ। তো যারা আমাদের কাছ থেকে এরকম ফ্রেশ মাছ অর্ডার করতে চান তারা আমাদের পেজ ইনবক্স করতে পারেন, অথবা আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারটি আছে 01919662277, এই নাম্বারে 24 আওয়ার্সের মধ্যে যে কোনো আপনার সুবিধা মতো সময় আপনি আপনার অর্ডারটা প্লেস করতে পারেন। Thank you.